বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে ডাকসু নির্বাচনের জন্য যে প্যানেল আমরা মনোনীত করেছি সম্মিলিত ছাত্রদের মাধ্যমে এই প্যানেলের আজকে যাদেরকে আমরা এখানে নিয়ে উপস্থিত হয়েছি তাদের ফর্ম সংগ্রহ করা হয়েছে ইতিমধ্যেই আমাদের প্যানেলে যারা ছিল তারা তাদের ফর্মগুলো সংগ্রহ করেছে আমাদের এই প্যানেলে ভিপি হিসেবে ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে যিনি প্রতিযোগিতা করবেন মনোনয়নপত্র সংগ্রহ করেছেন আমাদের ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক সাবেক ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি আবু সাদিক কাইম ভাই এবং জিএস পদের জন্য যিনি মনোনয়নপত্র সংগ্রহ করেছেন ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য আমাদের সকলের প্রিয় এস এম ফরহাদ ভাই এবং জি এস পদের জন্য ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন এজিএসের পক্ষে এজিএস পদের জন্য মনোনয়নপত্র সংগ্রহ করেছেন আমাদের প্রিয় ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত সেক্রেটারি মহিউদ্দিন ভাই তো আমাদের প্যানেলের বিস্তারিত আরও এখানে আমরা চেষ্টা করেছি একটি সম্মিলিত প্যানেল ছাত্রদের মধ্য থেকে দেওয়ার জন্য আমরা আশা করি ডাকসুর এই প্যানেল যদি নির্বাচিত হয় আমরা শতভাগ আশাবাদী ইনশাল্লাহ আমরা নির্বাচনে জয়ী হওয়ার মধ্য দিয়ে ডাকসুতে যে কার্যকর ব্যবস্থাগুলো গ্রহণ করা দরকার এবং ছাত্রদের কল্যাণমুখী যে কার্যক্রমগুলো নেওয়া দরকার সেগুলো ইসলামী ছাত্র শিবির নিবে আগামীকাল এই মনোনয়নপত্র জমা দেওয়ার লাস্ট ডেট এবং নির্ধারিত সময়ের মধ্যে ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে এই সম্মিলিত ছাত্রদের প্যানেলে যে মনোনয়নপত্র তারা সংগ্রহ করেছে সেগুলো আমরা যথাসময়ে জমা দিব ইনশাল্লাহ আমরা আশা করি ডাকসুর এই নির্বাচন যে টাইম ফ্রেম দেওয়া হয়েছে সময়ের মধ্যে এই নির্বাচন প্রশাসন ব্যবস্থা করবে পাশাপাশি আমরা এই ক্যাম্পাসের সামগ্রিক নিরাপত্তার বিষয়গুলোতে আবারও প্রশাসনের কাছে জোর দাবি জানাই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে যেন নিরাপদ একটি অবস্থান এই প্রশাসন তৈরি করতে পারে সকলের কাছে এই আহ্বান জানাচ্ছি এ পর্যায়ে ডাকসু প্যানেল আপনাদের সামনে বাকি পদগুলো ঘোষণা দেওয়ার জন্য যারা মনোনয়নপত্র সংগ্রহ করেছে তাদের নাম ঘোষণা করার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি এস এম ফরহাদ ভাইকে অনুরোধ করছি সালাম আলাইকুম রহমতুল্লাহ সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমরা এখানে যারা দাঁড়িয়েছি আমাদের পরিচয় একই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যেমন আবার প্রত্যেকের আলাদা আইডেন্টি আছে কেউ কেউ কোনো কোনো ছাত্র সংগঠনের দায়িত্বশীল কেউ কেউ অ্যাক্টিভিস্ট কেউ কারো কারো অন্য অন্য কন্ট্রিবিউশন এক একজনের একটি ডাইভার্সিটি আছে আজকে এই আমরা যারা প্রার্থিতা ফর্ম উত্তোলন করেছি তারা প্রত্যেকে মিলে একটি সম্মিলিত জোটের মধ্য দিয়ে আমরা অংশগ্রহণ করছি আজকে থেকে অর্থাৎ আগামীকালকে আমরা ফর্ম যদি যখন জমা দেব জমা দেওয়ার মধ্য দিয়ে আমরা একসাথে সম্মিলিত একটা জুটের মধ্য দিয়ে আমরা সমন্বিত একটা জুটের মধ্য দিয়ে শিক্ষার্থীদের নানান ক্যাটাগরির যত ক্যাটাগরি শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়ে রয়েছে প্রত্যেক শিক্ষার্থী প্রত্যেক ক্যাটাগরির শিক্ষার্থীদের প্রপার রিপ্রেজেন্টেশনের মধ্য দিয়ে আমরা একটি প্যানেলের মধ্য দিয়ে আমরা ইলেকশনে অংশগ্রহণ করতে যাচ্ছি ইনশাল্লাহ এটি একই সাথে আমরা বিশ্বাস করি আমাদের যে প্যানেল সে প্যানেলে সকল মতের সকল চিন্তার সকল ক্যাটাগরির সকল কিছু রিপ্রেজেন্টেশন হবে এবং সকল ধরনের ক্যাপাসিটির প্রতিনিধিত্বশীল একটি প্যানেল হবে বলে বিশ্বাস করছি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আসলে যেমনটি চায় যে একটি প্যানেলে সকল রকমের সকল মানে নানা ডাইভার্সিটি থাকে প্রত্যেকটি আমরা চিন্তা করেছি আমরা ঘোষণা দিচ্ছি আমাদের প্রত্যেকটি পদে আমরা যারা আজকে ফর্ম তুলেছি এই সম্মিলিত সমন্বিত যেই আমরা একটি জুট করছি সমন্বিত জুটের যে প্যানেল হবে সেই প্যানেলের নাম এবং পূর্ণাঙ্গ রূপরেখা আমরা আগামীকালকের মধ্যে আপনাদেরকে অ্যানাউন্স করবো কিন্তু আপাতত এইটুকু শিউর যে আমরা হচ্ছে নানান ক্যাটাগরি স্টেক হোল্ডারের মধ্য দিয়ে আমরা একটি জুট জুটবদ্ধ ইলেকশনে যাচ্ছি সেই জুটবদ্ধ ইলেকশনে বিপিজিএস এবং এ নাম অলরেডি ঘোষণা হয়েছে লিবারেশন ওয়ার এবং ডেমোক্রেটিক মুভমেন্ট এই পোস্টিতে যিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন আমাদের জুটের পক্ষ থেকে তিনি হচ্ছে আমাদের ফাতিমা তাসলিম জুমা তাসনিম জুমা দেখতে পাচ্ছেন আমাদের একটু হাত তুলে ফাতিমা তাসনিম জুমা তিনি আমাদের লিবারেশন ওয়ার অ্যান্ড ডেমোক্রেটিক মুভমেন্টে প্রতিদ্বন্দ্বিতা করবেন সায়েন্স অ্যান্ড টেকনোলজি এই পোস্টে প্রতিদ্বন্দ্বিতা করবেন ইকবাল হায়দার হাতুল্ল হবে ইকবাল হায়দার তারপর কমন রুম রিডিং রুম এন্ড ক্যাফেটেরিয়া একদিন সামনে আসেন তো ওকে কমন রুম রিডিং রুম এন্ড ক্যাফেটেরিয়া এই পোস্টে যিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন তিনি হচ্ছে উম্মে সালমা উম্মে সালমা এর আগে ফাতিমা ফাতিমা তাসিম জুমার কথা বলেছে তিনি এর আগে জুলাই মুভমেন্ট সহ পরবর্তী ক্যাম্পাসের সামগ্রী অ্যাক্টিভিজমে তার জায়গা থেকে তার নিজস্ব প্ল্যাটফর্মের জায়গা থেকে নিজস্ব অভিমত জায়গা থেকে যথেষ্ট কন্ট্রিবিউট করেছেন সামনে কন্ট্রিবিউট করবেন ইশা ইকবাল হায়দার ইকবাল হায়দার যা যার কথা বলেছি তিনি ক্যাম্পাসে ব্যক্তির জায়গা থেকে এবং ছাত্রশিবিরের জায়গা থেকে তিনি ক্যাম্পাসে যথেষ্ট যিনি সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে প্রতিদ্বন্দ্বিতা করবেন আমাদের ক্যাম্পাসে অনেকগুলো কার্যক্রমে তিনি সম্পৃক্ত ছিলেন এবং শিক্ষার্থীদের কল্যাণে দশটির অধিক প্রজেক্ট পরিচালনা করেছেন এখন পর্যন্ত কমন ক্যাফেটেরিয়া রিডিং রুম পোস্টে যিনি থাকবেন উমেস সালমা তিনিও শিক্ষার্থীদের অধিকারের জন্য দীর্ঘ সময় জুড়ে তাদের একটি প্ল্যাটফর্মের পক্ষ থেকে এবং একক প্রচেষ্টা এবং সমন্বিত প্রচেষ্টা দুই দিক থেকে চেষ্টা করেছেন আর সামনে এসে অব্যাহত রাখবেন বলে বিশ্বাস করছি আমাদের ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স সেক্রেটারি এখানে যিনি আমাদের প্রতিনিধিত্ব করবেন তিনি হচ্ছে আমাদের খান জসিম তিনি আমাদের জুলাই যুদ্ধে জুলাই যোদ্ধা একমাত্র শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ে যিনি চোখ হারিয়েছেন অঙ্গ হারিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় একমাত্র শিক্ষার্থী যিনি জুলাইয়ের অভ্যুত্থানে গণ অভ্যুত্থানে একমাত্র শিক্ষার্থী যিনি যার অঙ্গ হারিয়েছে ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে ওনার একটি চোখ হারিয়েছে এই অভ্যুত্থানে ভাই জুলাই অভ্যুত্থানে যেমন জুলাই গণ যেমন অবদান রেখেছে সামনের শিক্ষার্থীদের কল্যাণে অবদান রাখবেন বলে আমরা প্রত্যাশা করছি তারপর লিটারেচার অ্যান্ড কালচার এখানে নুরুল ইসলাম সাব্বির আমাদের বিশ্ববিদ্যালয়ের অর্থ সম্পাদক তিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন হ্যাঁ ওকে তারপর রিসার্চ অ্যান্ড পাবলিকেশন এখানে সাজ্জাদ হোসেন খান আমাদের প্রচার সম্পাদক সাজ্জাদ হোসেন খানের অলরেডি পঁচিশটার অধিক বই আছে প্রকাশিত এবং তিনি নিয়মিত লেখালেখি করেন তার লেখা যোগা এবং গবেষণা এবং প্রকাশনার জায়গায় তার একাডেমিক রেজাল্ট সব কিছু মিলে আমাদের কাছে মনে হয়েছে তিনি তার যে দক্ষতা দেখিয়েছেন সেটি শিক্ষার্থীদের কল্যাণে এই পদবিতে তিনি জয়ী হয়ে হতে পারলে আগামীতে ভালো অবদান রাখবেন স্পোর্টস স্পোর্টসে আমাদের যিনি আমাদের পেটে যুক্ত হয়েছেন আরমান হোসেন উনি বিখ্যাত অ্যাথলেট এবং কালো বেল্টদারি আমাদের জডুকারাচিতে যে কালো বেল্টদারী শিক্ষার্থী এবং ঢাকা বিশ্ববিদ্যালয় জডুকারাচ্ছেদের নিয়মিত প্রশিক্ষণও দেন তিনি এখন পর্যন্ত একই সাথে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে নিজের উদ্যোগে নিজের দিকে প্রশিক্ষণ দিয়েছেন এবং মর্নিং নাইটের সহ নানা প্ল্যাটফর্ম থেকে তিনি শিক্ষার্থী হিসাবে এবং অন্যান্য সামাজিক কাজগুলোতে তিনি কন্ট্রিবিউট করেছেন আশা করি সেই জায়গা থেকে স্পোর্টস এবং তার ক্যাপাসিটির জায়গা থেকে যেহেতু তিনি কালো বেল্ট এবং একই সাথে অ্যাথলেটও করতে পারবেন আমাদের ট্রান্সপোর্ট আমাদের পরিবহনে প্রার্থীতা করবেন প্রতিনিধিতা করবেন আমাদের আসিফ আবদুল্লাহ যিনি আমাদের বাস কমিটিগুলোর একটি বাস কমিটির সভাপতি ছিল কিঞ্চিতের সভাপতি ছিল এবং পরিবহন নিয়ে ওনার পরিবহনের যে ক্রাইসিস সংকট সবগুলো সম্পর্কে তিনি অবগত ওনার জায়গায় কন্ট্রিবিউট করতে হবে এখানে তিনি ছাত্র একটি শাখার সভাপতি দায়িত্ব পালন করছেন সোশ্যাল সার্ভিসে আমাদের প্রতিদ্বন্দ্বিতা রবেন মুয়াজ যিনি ল ফেকালিতে অধ্যয়নত এবং তিনি এখানে ইনশাল্লাহ ভালোবাদা রাখবেন কেরিয়ার ডেভেলপমেন্ট কেরিয়ার ডেভেলপমেন্টে হচ্ছে আমাদের মা ইসলাম মাজারুল ইসলাম মাজারুল ইসলামকে আপনারা নিশ্চয়ই চিনেন মাজারুল ইসলাম এখন আমাদের বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব পালন করছেন একই সাথে তিনি এ সময় জুড়ে তার কেরিয়ার সহ সাংগঠনিক দক্ষতার পাশাপাশি একাডেমিক কেরিয়ারে গোল্ড মেডেল প্রাপ্ত ছিলেন সব কিছুতে তার এক্সপিরিয়েন্সের জায়গা থেকে আসলে শিক্ষার্থীদের দিক থেকে কেরিয়ারের জন্য তিনি অবদান রাখতে পারবেন হেলথ অ্যান্ড এনভায়রনমেন্ট এখানে আমাদের আমাদের প্রতিদ্বন্দ্বিতা করবেন আবদুল্লাল মিনহাজ তিনি অন্য একটি প্ল্যাটফর্মের পক্ষ থেকে একটি করেন এবং একই সাথে শিক্ষার্থী অধিকারী যখন যেমন কাজ করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনি দীর্ঘদিন ধরে কাজ পরিচালনা করেছেন এবং ওনার ডিপার্টমেন্ট হচ্ছে হেলথ ইকোনমিক্স হেলথ ইকোনমিক্স হওয়াতে এবং জুলাই আন্দোলনে উনি আহত হয়েছেন উনি উনি যখন তখন উত্তরায় থাকতেন উত্তরায় ওনার নেতৃত্বে সহস্রাধিক শিক্ষার্থীদের নিয়ে আন্দোলন পরিচালনা করার সময় উনি ওনার চোখে আহত হয়েছিলেন ওনার চোখ একেবারে খুবই ক্রিটিক্যাল মুভমেন্টটা ছিল সেখান থেকে সুস্থ হয়ে ফেলেছেন আমরা আরেকজন আরেকজন জুলাই যোদ্ধা আহত যোদ্ধার্থী এবং হেলথ ইকোনমিক্স ডিপার্টমেন্টের শিক্ষার্থীকে এখানে পেয়েছি হেলথ হেলথ অ্যান্ড এনভায়রনমেন্ট পোস্টে ল অ্যান্ড হিউম্যান রাইটস এই পোস্টে আমরা একজন আরেকজন অ্যাক্টিভিস্ট এবং ক্যাম্পাসে দীর্ঘদিন ধরে সেই ফেস্টিভালে আওয়ামী পিরিয়ড থেকে কন্ট্রিবিউট করছেন যেটা হচ্ছে আমাদের শাখা ল ডিপার্টমেন্টের শিক্ষার্থী শাখা আচ্ছা সাক্ষাৎ জাকারে আপনারা নিশ্চয়ই ছিলেন ক্যাম্পাসের অধিকার বেসিসে শিক্ষার্থীর রাইট নিশ্চিত করার জন্য অনেক বেশি কাজ করেছেন সামনে এটা কন্টিনিউ করবেন একই সাথে যেহেতু ল ফ্যাকাল্টির তার রেজাল্ট এবং তিনি ডিপার্টমেন্টে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা প্রথম স্থানে অধিকার করেছিলেন বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা প্রথম স্থানে অধিকার করা তার বিভাগে তার ইউনিটে একই সাথে ডিপার্টমেন্টে ভালো রেজাল্ট এবং এবং দেশের বাইরে ইন্টারন্যাশনাল অনুগুলো কনফারেন্সে অংশগ্রহণ করা ল ফ্যাকাল্টির হয়ে ল ফ্যাকাল্টির ভালো রেজাল্ট ধারণ করা একই সাথে শিক্ষার্থীদের অধিকারের জন্য কাজ করা সব মিলিয়ে আমাদের কাছে মনে হয়েছে হিউম্যান রাইটস এবং হচ্ছে ল দুইটার জন্য উনি আমাদের জন্য পারফেক্টলি প্রতিনিধিত্ব করতে পারবেন আর সদস্য পোস্টে আমাদের যে সকল ভাইরা প্রতিনিধিত্ব করবেন এবং বুধের প্রতিনিধিত্ব তাদের মধ্যে একজন আছে সর্বমৃত চাকমা তিনি আমাদের দেখা যাচ্ছে সর্বমৃত চাকমা তিনি তিনি শিক্ষার্থীদের অধিকারের জন্য দীর্ঘদিন ধরে একটি করছেন এবং কন্ট্রিবিউট করছেন দিক থেকে তার দীর্ঘ ওর ওনার দীর্ঘদিনের যে ফাইট সেই ফাইটটা আমরা আমরা যে সমাজটা চাই সকল ক্যাটাগরি মানুষের সম্মিলিত একটি সমাজ হবে যে সমাজে সবার রাইট নিশ্চিত হবে সেই ফাইটে তিনি আমাদের সাথে অংশগ্রহণ করছেন এই নির্বাচনের যুগের মধ্য দিয়ে এই ফাইটটা তিনি আরও জারি রাখতে চান সভাপতি চাকমা সদস্য পদে সদস্য পদে নির্বাচন করবেন সদস্য পদে আরও করবেন আমাদের ইমরান হুসাইন ইমরান হোসেন যিনি তিনি বিশ্ববিদ্যালয়ের ক্রীড়া নিয়ে অনেক কাজ করেছেন একই সাথে তার অনেকগুলো প্ল্যাটফর্মের পক্ষ থেকে দীর্ঘদিন ধরে শিক্ষার্থীদের সাথে এঙ্গেজ ছিলেন আবার সদস্য করেন বেলাল হোসেন অপু তিনি একই সাথে বিশ্ববিদ্যালয়ের এডমিশন কেন্দ্রিক অবদান শিক্ষার্থীদের জন্য মানে ওয়েলফেয়ারমূলক কর্মসূচি যাতে শিক্ষার্থীরা লোকাল এরিয়া থেকে ইউনিভার্সিটিতে আসতে পারে সেই প্রচেষ্টায় কার্যক্রম পরিচালনা করা এবং বিশ্ববিদ্যালয়েও অন্যান্য জায়গারতেও অবদান রেখেছেন তারপর জেনারেল মেম্বারে আরও একজন আছেন জয়নীতি সরকার কর্মই তিনিও ফেসিবাদী পিরিয়ড থেকেই ফেসিবাদী আওয়ামী লীগের বিরুদ্ধে বলিষ্ঠ খণ্ডে তার ভূমিকা রেখেছেন অবদান রেখেছেন সামনে কন্টিনিউ করবেন বলে বিশ্বাস করছি এবং প্রত্যাশা রাখছি তারপর আরেকজন আছে মিথখাল মারুফ আল হুসাইন মিত্তাল হোসেন এল মারুফ যিনি জেনারেল মেম্বারে ইলেকশন করবেন আমাদের সিভিলের সেক্রেটারি মেম্বার তিনি ফেসিবাদি পিরিয়ডে একাধিকবার বিক্টিম হয়েছেন একাধিকবার টর্চার্ট হয়েছেন হল থেকে তাকে হল ছাড়তে হয়েছে ছাত্রলীগের নির্যাতনে এবং তার এই দীর্ঘযাত্রায় যাত্রায় তাকে আহত হতে হয়েছে ছাত্রলীগ এবং পুলিশের নির্যাতনে মুখোমুখি হতে হয়েছে সব পেরিয়ে ততদিন পর্যন্ত দীর্ঘ যে সংগ্রামের লড়াই সেটি তিনি কন্টিনিউ করছেন এবং এখানে জেনারেল মেম্বারের পদে ইলেকশন করছেন তারপর মাজাহরুল ইসলাম মুজাহিদ মাজাহরাজ যিনি হচ্ছে আমাদের আইএর শিক্ষার্থী শিক্ষার্থী তিনি জেনারেল মেম্বার প্রতি ইলেকশন করবেন তিনি শিক্ষার্থীদের অধিকারের জন্য তার অবদান রেখেছেন এবং সামনে কন্ট্রিবিউট রাখবেন আরেকজন হচ্ছে আমাদের এই শিক্ষার্থী রাইসুল ইসলাম আমাদের তিনি অদম্য এবং ফিজিক্যালি চ্যালেঞ্জ যারা ডিফারেন্টলি এবল শিক্ষার্থী তাদের জন্য অ্যাক্টিভিজম করেন এবং দীর্ঘদিন ধরে ফিজিক্যালি চ্যালেঞ্জ শিক্ষার্থীদের জন্য তার কন্ট্রিবিউশনটা ডিসবল রাইট অ্যাক্টিভিস্ট এবং একই সাথে বিতর্কও করেন দীর্ঘদিন ধরে আমরা যাদেরকে ডিফারেন্টলি এবল পিপল বলি স্টুডেন্ট বলি স্টুডেন্ট উইথ ডিসাবেটিস ঢাকা বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য জায়গায় সবার রাইটসের জন্য দীর্ঘদিন ধরে কাজ করছেন আমাদের রাইসুল ইসলামে তিনিও জেনারেল মেম্বার ইলেকশন করবেন তারপরে এদিকে সাবিকুল নাহাদ তামান্না তিনি আমাদের জেনারেল মেম্বার ইলেকশন করবেন তিনি ছাত্রী সংস্থার প্রতিনিধি এবং একই সাথে ছাত্রী সংস্থার জায়গা থেকে শিক্ষার্থীদের অধিকারের জন্য ফেসিবাদি পিরিয়ডের পর থেকে যেভাবে অবদান রাখা দরকার সেভাবে অবদান রেখে রেখে যাচ্ছেন এবং ফেসিবাদি পিরিয়ডে সবচাইতে বিক্রিম কালেক্টিভ ফিমেল ফোর্স যদি বলি তার মধ্যে এটি অন্যতম একটি ফোর্স যে ফোর্সে তারা দীর্ঘদিন ধরে কাজ পরিচালনা করেছেন আরেকজন হচ্ছে শাহিনুর রহমান যিনি জেনারেল মেম্বারে রিলেশন করছে তিনি বিভিন্ন প্ল্যাটফর্মের পক্ষ থেকে শিক্ষার্থীদের অধিকারের জন্য এবং টর্চারগুলোকে উঠিয়ে নিয়ে আসার জন্য শিক্ষার্থীদের ভয়সে জন্য কন্ট্রিবিউট করেছেন এবং কালচারাল অ্যাক্টিভিজমগুলো করেছেন কালচারাল বিভিন্ন অ্যাক্টিভিজমের মধ্য দিয়ে সাংস্কৃতিক নানা আয়োজনের মধ্য দিয়ে শিক্ষার্থীদের সাথে কন্ট্রিবিউট করেছেন আর যে আফসানা তার যিনি জানারেল নাম্বার ইলেকশন করবেন তিনিও ছাত্রী সংস্থার জায়গা থেকে ফ্যাসিবাদী পিরিয়ডে তার জায়গায় অবদান রেখেছেন এবং সকল ধরনের টর্চারের টর্চার থাকা সত্ত্বেও তার অবদান তিনি কন্টিনিউ করেছেন এবং ফ্যাসিবাদী পিরিয়ডের পরবর্তী সময়টাতে শিক্ষার্থীদের জন্য কাজ করে যাচ্ছেন তারপর আবদুল্লাহ মাহমুদ আমাদের আরেকজন জেনারেল তিনিও তার জায়গা থেকে জুলাই মুভমেন্ট দিয়ে তো ইতিমধ্যে ছাত্র সংসদ নির্বাচনের আনুষ্ঠানিকতা শুরু হয়েছে এবং আমরা প্রত্যাশা রাখি এই ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে আগামী বাংলাদেশের নেতৃত্ব তৈরি হবে এবং সেই নেতৃত্বে যারা বিজয় হবে আমরা তাদেরকে ওয়েলকাম জানাবো ইসলামী ছাত্র শিবিরের জায়গা থেকে আমরা চেয়েছি বিশ্ববিদ্যালয়ের যত ধরনের শিক্ষার্থী আছে আমরা সবাইকে আমাদের যে জোট হচ্ছে আমাদের যে প্যানেল হচ্ছে সেখানে রিপ্রেজেন্ট করার জন্য ইতিমধ্যে আমাদের প্যানেলে কারা কারা থাকছেন সেটা আপনারা জানতে পেরেছেন জুলাই বিপ্লব যখন হচ্ছিলো তখন কিন্তু আমরা প্রত্যেকে প্রত্যেকের পরিচয় ভুলে গিয়ে ফেসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে আমরা আন্দোলন করেছিলাম সেই জুলাই বিপ্লবের যে রিফ্লেকশন সেটা আমাদের প্যানেলের মধ্যে আমরা নিয়ে আসার চেষ্টা করেছি এখানে ইসলামী ছাত্র শিবিরের নেতা নেতাকর্মীরা যেমন আছে এর বাইরে ইন্ডিপেন্ডেন্ট যারা অ্যাক্টিভিস্ট আছে তারাও আছে এর পাশাপাশি আমাদের যে হচ্ছে চাকমা সম্প্রদায়ের আমাদের ভাইরা আছে এর পাশাপাশি আমাদের বোনরা আছে তো আমরা চেয়েছি একটা ইনক্লুসিভ প্যানেল তো আমরা আশা করছি আমরা যে প্যানেল করেছি এবং শিক্ষার্থীরা আমাদের অন্যান্য যে বন্ধুবান্ধী ছাত্র সংগঠন এবং ইন্ডিপেন্ডেন্ট অ্যাক্টিভিস্টরা যে প্যানেলগুলো করছে সব মিলে আমাদের যে নির্বাচন হতে যাচ্ছে সেটি একটি প্রাণবন্ত